আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটা ছোট্ট বাগান দেখাবো, যে বাগানটা আমি শখ করে করেছি। বিভিন্ন জাতের আম গাছ আছে, ধরেন কাটিমন আছে, ল্যাংড়া আম আছে, ফজলি আম আছে, বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের আম গাছ আছে। তো আম গাছগুলো অতটা দেখতে বড় নয়, সর্বোচ্চ 8 থেকে 10 ফিট বা 12 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এগুলোতে প্রতি বছরে প্রায় অধিকাংশ সময় আম থাকে। এখন দেখুন গাছগুলোতে মুকুল চলে আসছে, মুকুল আসার সময় হয়ে আসছে, এখন আম ধরবে। খুব মিষ্ট সুমিষ্ট আম, আপনারা জানেন তো, এগুলোতে এখন আতা ফল গাছ আছে। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে কি, এখানে ফল বনজ সব কিছু। তার দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এখানে যদি আমি গাছ লাগাই, গাছ লাগানোর ফলে দেখা যাবে যে গাছ মানুষের উপকারী বন্ধু, বিশেষ করে ফল দিবে, কাঠ দিবে, আর যদি তাও না পারে সর্বশেষ যে রাস্তাটা সেটা হচ্ছে অক্সিজেন দিবে। পৃথিবীর সর্ববৃহত্তম এবং সর্বশ্রেষ্ঠ উপাদেয় হচ্ছে অক্সিজেন। যে অক্সিজেনটা আমরা গাছ থেকে পেয়ে থাকি বা বৃক্ষ থেকে পেয়ে থাকি, এই বৃক্ষই আমাদেরকে এখানে বৃক্ষর মাধ্যমে আমরা পেয়ে থাকি। তো আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই। গাছ লাগালে পরিবেশের যেমন রক্ষা হবে, তেমনি হবে বিনামূল্যে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ একটা নিয়ামত অক্সিজেন আমরা পাবো। কেউ আমরা এই বৃক্ষরোপণ থেকে পিছপা হব না। বর্ষাকাল চলে গেছে, এখন আমরা শীতকাল চলে আসছে। বর্ষাকালে আমাদের উপযুক্ত সময় ছিল গাছ লাগানোর, তো এখনও লাগানোর সময় আছে। আপনি যে কোনো সময়, যে কোনো সিজনে, যে কোনো টাইমে আমরা গাছ লাগাতে পারি। গাছ লাগানোর নির্দিষ্ট, যদিও আগে বলতো বর্ষাকালে গাছ লাগানো হয়, কিন্তু বর্তমান সময় যে কোনো সময় গাছ লাগাতে পারবেন। টবে লাগাতে পারেন, ছোটো বাড়ির আঙ্গিনায় লাগাতে পারেন, কিংবা ছোট ছোট জমির আইলে লাগাতে পারেন। যেখানে ভালো লাগে সেখানে আপনি গাছ লাগাতে পারেন। ওই একটা কথাই বলছি, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ উপকারী জিনিস হচ্ছে গাছ। আপনাকে ফল দিবে, কাঠ দিবে, আপনার সকল কিছু দিবে, তবে সর্বশ্রেষ্ঠ যে জিনিসটা যেটা হচ্ছে একটা অক্সিজেন দিবে। আপনি একবার খেয়াল করে দেখুন, গত কোভিড-19-এর সময় যে অক্সিজেনের জন্য যে হাহাকার ছিল, এক জার ফলে অক্সিজেনের জন্য সারা দুনিয়া মানুষ খুঁজছে, তাও অক্সিজেন পায় না। এতটা ব্যস্ত, এতটা সমস্যা, এতটা জর্জরিত ছিল। কিন্তু আমাদের এই প্রকৃতি থেকে যে অক্সিজেনটা আমরা নিঃশ্বাস নিচ্ছি প্রতিনিয়ত, এই অক্সিজেনটার কথা একবার চিন্তা করে দেখুন, গাছ লাগানো কতটা জরুরি। আসুন আমরা গাছ লাগাই, গাছের পরিচর্যা করি, গাছকে আমরা রোপণ করি। কারণ গাছ শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, গাছ ফল দেয়, ফুল দেয়, এবং যে সর্বশেষ যে জিনিসটা দেয় সেটা হলো আল্লাহর সৃষ্টি জগৎকে রক্ষা করার জন্য সে অক্সিজেন দেয়। তাই সকলেই মিলে আসুন, মিলেমিশে গাছ লাগাই। একটা গাছ কাটলে 10টা গাছ লাগাই। এখন।